নমস্কার বন্ধুরা, আমার নতুন একটি ব্লগে আপনাদেরকে অনেক স্বাগত জানাই। আপনারা সবাই আশা করি ভালো আছেন, আমরাও খুব ভালো আছি। তো আজকে যে ব্লগটা শেয়ার করছি সেটা হলো আজকে বাবুর কতগুলো জামা হলো আর কে কে ওকে জামাগুলো দিয়েছে। আপনার যদি আমার এই ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক বাটনে লাইক করে দেবেন। তো চলুন দেখা যাক। প্রথমে ওটা একটা ছিল, এটা একটা, এই দুটো একটা সেট, প্যান্টে আসে এটার সাথে, প্যান্টের সাথে জামার একটা সেট। তো তারপরে একটা এই জামাটা, এটা দিয়েছে হচ্ছে ওর সেজো ঠাম্মি। এখানে লেখা আছে মম I love you, এরকম লেখা আছে। জামা প্যান্টের একটা সেট। ওই দুটো জামা প্যান্টের সেট ছিল, ওটা ছোট ঠাম্মি দিয়েছিল। এটা দিয়েছে আমার বান্ধবী, মানে ওর মিমি। আর এই যে সেটটা দেখছেন, এটা একটা বউ আছে দেওয়া, এই সেটটা দিয়েছে ওর পিসি ঠাম্মি। তো ওর দেখছেন ভালো লাগছে না, এতগুলো জামা কবে কোনটা পরবে ও কনফিউজড। আর ওকে ভাবছি সকাল বিকেল একটা একটা করে জামা পরাবো, না হলে এই কদিনে এতগুলো জামা শেষ হবে না। ওইটা একটা, এইটা একটা জামা, আর এখানে এতগুলো ডোরেমন দেওয়া জামাও পেয়েছে। সব কটাতে একটা করে পুতুল আছে, ডোরেমন পুতুল আছে। আর এখানে আর একটা জামা, এই ডান দিকের জামাটা দিয়েছে আমার দিদি, মানে ওর মিমি। আর এইটা দিয়েছে আমার একটা বন্ধু, মানে ওর মামা। এটা দিয়েছে সেজো ঠাম্মি। তো ও মোটামুটি অনেকগুলো জামা পেয়েছে। আমি জানি না ওকে কখন কোনটা পরাবো, কবে কোনটা পরাবো, সকালে কোনটা পরাবো, বিকালে কোনটা পরাবো। তো অনেক জামা পেয়েছে, ও নিজে কনফিউজড। আর এখন আপাতত ও হচ্ছে, ওর কিছুই ভালো লাগছে না, কারণ ওকে কেউ কোলে নিচ্ছে না। ওকে এতগুলো জামার মাঝখানে শুয়ে রেখে দিয়েছি, আর ও নিজেও ভাবছে বাবা আমার এত জামা, আমি কবে কোনটা কি পরবো কিছুই জানি না। আর এখন প্রবলেমটা হচ্ছে ওকে কেউ কোলে নিচ্ছে না। আমাকে এতগুলো জামা দিয়ে বসিয়ে দিয়েছো তোমরা, কিন্তু আমাকে কেউ কোলে নিচ্ছ না তোমরা, তোমরা সবাই পচা। তো এখন একটু ও কোলে ওঠার জন্য একটু ঘ্যান ঘ্যান করছিল, আর সব জামাগুলো টেনে টেনে দেখছিল। এই ডোরেমন পুতুলগুলো না খোলা যায়, সেটাই দেখাচ্ছি আপনাদেরকে। এইভাবে দু সাইড দিয়ে বাটন দেওয়া আছে, এই দুটো বাটন খুলে দিলে পুতুলটাকে খুলে তারপর ওয়াশ করতে হয়।
এই যে পুতুলটা, এইভাবে ডোরেমনটাকে খুলে বাইরে রেখে তারপরে ওয়াশ করতে হয়। সব সময় তো ওয়াশ করা যায় কিনা আমার জানা নেই, তবে নষ্ট হয়ে যেতে পারে পুতুলটা। মাঝখানে একটু বড় মার সাথেও কথা বলে নিল। আজকে শুভ পঞ্চমী, তো এই জামা কাপড়ের সাথে আজকে ওর ব্লগটা শেয়ার করলাম। শুভ পঞ্চমী, এই যে আমার রুদ্রবাবুর তরফ থেকেও। তো আপনারা দেখে বলুন কোন জামাটা বেশি ভালো লেগেছে, কোন জামাটা খুব ভালো হয়েছে, আপনাদের কোন কোন জামাগুলো ভালো লাগলো সেটা বলবেন অবশ্যই। তো আজকের জন্য ব্লগটা এইটুকুই, দেখা হবে পরের একটা ব্লগে। ততক্ষণের জন্য টাটা।